সৃষ্টির আদি লগ্নে মানুষের আবির্ভাবের পর থেকেই রোগবালাই মানবজাতির নিত্যসঙ্গী। আর এর থেকেই মুক্তি পেতেই আদি মানব যুগ যুগ ধরে চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করে আসছে গাছ ও উদ্ভিদ। আদিকাল থেকেই প্রচলিত এই ব্যবস্থা কিন্তু বেশ কার্যকর হিসেবে প্রমাণিত। আধুনিকতার ছোঁয়ায় চিকিৎসা ব্যবস্থায় ভেষজ চিকিৎসার গুরুত্ব হারিয়ে যাচ্ছে, তারপরও গ্রাম বাংলার মানুষ এখনও ঘরোয়া চিকিৎসার কাজে নানান রকম গাছগাছড়ার ব্যবহার করেন। পৃথিবী জুড়ে 50,000-এর ওপর এমন গাছ ও উদ্ভিদ রয়েছে যা মানুষ নানা কাজে ওষুধ হিসাবে ব্যবহার করে। তবে শহরের জীবনে আমাদের ইচ্ছা থাকলেও এত উদ্ভিদ আমাদের বাসার বারান্দায় লাগানো সম্ভব না। চলুন আজকে জেনে নেওয়া যাক এরকম কিছু ভেষজ উদ্ভিদের নাম ও ব্যবহার সম্পর্কে যা সহজেই আমাদের বাসার বারান্দায় কিংবা ছাদে লাগানো যাবে। তুলসী। তুলসী অত্যন্ত জনপ্রিয় একটি ঔষধি গাছ। বাংলাদেশ ও ভারতে প্রচুর পরিমাণে তুলসী গাছ দেখা যায়। প্রাচীনকাল থেকে চিকিৎসা শাস্ত্রে তুলসীর বহুল ব্যবহার হয়ে আসছে। গ্রাম বাংলায় সর্দি কাশি লাগলে আজকেও প্রথমে যেই উদ্ভিদটির খোঁজ করা হয় সেটি হচ্ছে তুলসী। তুলসী পাতা বেটে রস করে খাওয়া কিংবা সকালবেলা মধুর সাথে কাঁচা পাতা চিবিয়ে খাওয়া উভয় পদ্ধতিই অত্যন্ত কার্যকর। এছাড়া শরীরের কোথাও যদি কেটে যায় সেখানেও তুলসী পাতা রক্ত বন্ধ করার কাজে ব্যবহৃত হয়। নিম। নিম ঔষধি গাছ, যার ডাল, পাতা, রস সবই কাজে লাগে। শুধু নিম দিয়েই নিরাময় হয় 22টি রোগ। দাঁতের সুস্থতায় নিমের ডাল দিয়ে মেসওয়াক করার প্রচলন রয়েছে সেই প্রাচীনকাল থেকেই। ডায়াবেটিস রোগীরা নিমের পাতা ছোট ছোট করে ট্যাবলেট বানিয়ে সকাল বিকাল খেয়ে থাকেন। নিমের পাতা রক্তের সুগার লেভেল কমতে সাহায্য করে। নিম পাতা বেটে পেস্ট বানিয়ে আঘাতজনিত ক্ষত বা কীটপতঙ্গের কামড়ে সৃষ্ট ক্ষততে প্রতিদিন কয়েকবার করে লাগালে তা দ্রুত সেরে যায়। খুশকি দূর করতে কিন্তু নিম পাতা বেশ কার্যকরী। নিমের পাতা থেকে আজকাল প্রসাধনীও তৈরি হচ্ছে। কীটনাশক হিসেবে নিমের রস খুবই কার্যকর। পুদিনার ভেষজ গুণ। পুদিনা পাতায় ভিটামিন এ, সি এবং বি কমপ্লেক্স আছে, যা ত্বকের যত্নে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও এতে আছে আয়রন, পটাশিয়াম এবং ম্যাঙ্গানিজ। এই খনিজ উপাদানগুলো রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা অটুট রাখে। এছাড়া হজমে সহায়ক অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকার ফলে হজমের জন্য উপকারী এনজাইম তৈরি করে থাকে। থানকুনি। থানকুনি পাতার চাহিদা গ্রাম এবং শহরে সমান। শহরের কাঁচা বাজার এবং অলিগলির শাক বিক্রেতাদের কাছে সহজেই এটি পাওয়া যায়। সাধারণত পেটের অসুখের চিকিৎসায় থানকুনি পাতা বেশ ব্যবহৃত হয়। অন্যান্য ভেষজ উদ্ভিদের সাথে এর খাওয়ার পদ্ধতি কিছুটা ফারাক আছে। রস করে চিবিয়ে তো খেতেই পারবেন, সাথে থানকুনি পাতা দিয়ে তৈরি করতে পারবেন সুস্বাদু শুক্তো। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে থানকুনির ভূমিকা অপরিসীম। এটি চুল পড়া কমায়, ক্ষত নিরাময়ে সহায়তা করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ঘৃতকুমারী বা অ্যালোভেরা। রূপচর্চা থেকে শুরু করে মাথা ঠান্ডা রাখা, অ্যালোভেরা বা ঘৃতকুমারী দ্বারা হয় না এমন কাজ নেই।
বাসার টবে একটি ঘৃতকুমারী গাছ থাকা মানেই আপনি সময়ে অসময়ে তা ব্যবহার করতে পারবেন। এটি শরীরের বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টির যোগান দেয়। চুল ও ত্বকের পরিচর্যার ক্ষেত্রেও উপকারী এই উদ্ভিদ। অ্যালোভেরা শরবত অত্যন্ত জনপ্রিয় একটি পানীয়। অ্যালোভেরাতে রয়েছে ভিটামিন ও খনিজের উৎস। এটিতে প্রায় ২০ ধরনের খনিজ উপাদান রয়েছে। নিসিন্দা। নিসিন্দা বড় গাছ। বাসার বারান্দায় কিংবা ছাদে নিসিন্দা গাছ লাগাতে অবশ্যই এটিকে বনসাই করে নিতে হবে। একটি নিসিন্দা গাছ বাসায় থাকা মানেই এটি ঔষধের খরচ অনেকাংশে কমিয়ে দিবে। বিশেষত শহর অঞ্চলে প্রায় প্রতি বাসাতেই এমন লোক থাকে যার মাথায় খুশকির সমস্যা। নিসিন্দা খুশকি দূর করতে কার্যকরী ভূমিকা রাখে। বাসকের ঔষধি গুণাগুণ। বাসক পাতা শ্লেষ্মা কিংবা কফের চিকিৎসায় অপ্রতিদ্বন্দ্বী। শ্বাসযন্ত্র সুস্থ রাখতে এর তুলনা হয় না।